বৃহস্পতিবার সকাল থেকে malda শহরের পোস্ট অফিস মোড় সহ একাধিক জায়গায় srirupa mitra চৌধুরী নিখোঁজ লেখা পোস্টার দেখা যায়। কে বা কারাই পোস্টার লাগিয়েছে তা এখনও জানা যায়নি। এ বিষয়ে বিজেপি দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, আমাদের প্রার্থী মাঠে ময়দানে নেমে রয়েছে। শামশেরগঞ্জ থেকে ইংরেজ বাজার দিন রাত ছুটে বেড়াচ্ছেন, প্রতিদিনের মতো কর্মসূচি করছেন। বিজেপি আতঙ্কে ভুগছে বিরোধীরা, আর তাই তারা এই পোস্টার লিখেছে।
এটা একটা তৃণমূলের নোংরা রাজনীতি এবং রাজনীতিটাকে একটা নিম্ন রুচিতে নিয়ে কতটা নামানো যায় এটা কিন্তু তৃণমূলের থেকে শিখতে হবে। srirupa mitra চৌধুরী তিনি দক্ষিণ মালদার লোকসভার ক্যান্ডিডেট। তিনি গতকাল বৈষ্ণবনগর, শামশেরগঞ্জ বিভিন্ন জায়গায় তিনি প্রচারে ব্যস্ত আছেন, কারণ একটা লোকসভা ক্ষেত্র 7টা বিধানসভা নিয়ে হয়, স্বাভাবিকভাবেই প্রতিদিনই এক বিধানসভায় থাকা সম্ভব নয়। এবং তার আগেও তৃণমূল ওনার বিরুদ্ধে থানায় মিসিং ডায়েরি করেছিল। তৃণমূলের এই নিম্ন রুচির যে রাজনীতি, অসংসদীয় রাজনীতি, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাদের এর বিষয়ে প্রতিবাদ করা উচিত এবং মানুষের কাছে আমরা আবেদন করব তাদের এই যে নিম্ন রাজনীতি, নিম্ন রুচির রাজনীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ করা।
জেলা তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার দাবি করেন, বিজেপির প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই বিজেপি নিজের মধ্যেই গোষ্ঠী কোন্দল চালাচ্ছে, আর তার জন্যই এই ধরনের ঘটনা ঘটছে, পোস্টার রাজনীতি চলছে।
রাস্তাতেও দেখলাম চায়ের দোকানেই পোস্টারগুলো পড়েছে। এটা আজকের কথা না, এটা অনেক দিন আগের থেকেই, বছর দুয়েক যাবতই। বন্যা, করোনা, মানুষের বিপদ, মৃত্যু, কোনো বিষয়ে ইংরেজবাজার বিধানসভার বিধায়িকাকে কেউ পায়নি এবং পার্টিরও একাংশ ক্ষুব্ধ ছিল। এর আগেও এটা পোস্টার পড়েছিল। বর্তমানে উনি সাংসদের প্রার্থী ডিক্লেয়ার হওয়ার পর থেকে ওনাদের মধ্যে একটা বিরাট কোন্দল চলছে এবং ওনাকে বেশ কিছুদিন দেখা যায়নি। হঠাৎ করে পথে ঘাটে দেখা যাচ্ছে না, ওনাকে কোনো রেস্টুরেন্টে, কোনো বার কাম রেস্টুরেন্টে দেখা যাচ্ছে। উনি এলইডি টিম নিয়ে গিয়ে ওই হোটেল রেস্টুরেন্টের ভিতরে প্রচার করছে। হ্যাঁ, রাস্তাতে এখন ওইভাবে নামতে দেখা যায়নি। এটা বিজেপির কর্মীরাও, বিজেপির নেতৃত্বরাও তার হয়ে সরাসরি এখনও ওইভাবে নামেনি। যেহেতু কেন্দ্রীয় প্রার্থী দিয়েছে, উনি প্রার্থী হিসাবে নেমেছে, মানুষ স্বাভাবিক ওনাকে দেখতে পাচ্ছে না বলেই বিজেপিরই এক অংশ এইগুলো করছে।
এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে malda জেলায়। শুরু হয়েছে বিজেপি তৃণমূল রাজনৈতিক তরজা। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.